এরই মধ্যে বার্সেলোনায় পা রেখেছেন ব্রাজিলের নতুন সেন্সেশন ভিটর রকি। গত গ্রীষ্মকালীন দলবদলে অ্যাথলেটিকো প্যারানাইন্স থেকে ব্রাজিলিয়ান এই তরুণকে দলে ভিড়িয়েছে বার্সা। রিপোর্ট বলছে অ্যাথলেটিকো প্যারানাইন্স থেকে ভিতর রকিকে দলে ফেরাতে বার্সেলোনার খরচ হয়েছে 61 মিলিয়ন ইউরো, যার মধ্যে 30 মিলিয়ন ইউরো সাথে সাথেই চুক্তি সই করার সময় পরিশোধ করেছে বার্সা। বাকি 31 মিলিয়ন ইউরো দেয়া হবে পরে। চুক্তি সই করার 6 মাস পর বার্সেলোনার জার্সিতে মাঠে নামতে যাচ্ছেন ভিটর রকি। বার্সা ভক্তদের জন্য দারুণ এই সুখবরটি দিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্তো। এর আগে অবশ্য জাবি হার্নান্ডেজ জানিয়ে রেখেছেন নতুন বছরের শুরুর অংশ থেকে ব্রাজিলিয়ান এই তরুণকে পাচ্ছে বার্সেলোনা। 18 বছর বয়সী ভিতর রকিকে দেখা যাবে জানুয়ারিতে বার্সেলোনার প্রথম ম্যাচে, এমনটাই জানিয়েছে স্পোর্তো। স্পোর্তো এক প্রতিবেদনে লিখেছে, আগামী 5 জানুয়ারি লা লিগার ম্যাচে লা পালমাসের বিপক্ষে মাঠে নামছে বার্সেলোনা। সেই ম্যাচের মধ্যে দিয়ে বার্সেলোনার জার্সিতে অভিষেক হবে ভিতর রকির। এবারের লা লিগার মরশুমটায় খুব একটা ভালো যাচ্ছে না বার্সেলোনার। কাতালান দলটি বর্তমানে লা লিগার পয়েন্ট টেবিলে 18 ম্যাচ শেষে আছে চতুর্থ স্থানে, যেখানে তাদের অর্জন 38 পয়েন্ট। আক্রমণ ভাগ ভোগাচ্ছে বার্সেলোনাকে। ভিতর রকিকে দলে এনে সেই ব্যর্থতার বৃত্ত ভাঙার চেষ্টা জাভি হার্নান্ডেজের।